আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বেশ সুন্দর একটি বই পড়ে শেষ করলাম। এটা হচ্ছে বয়স যখন তেত্রিশ। বেশ আকর্ষণীয় একটি নাম। এটি মূলত শাহাদাত হুসাইন খান ফয়সাল রহিমাহুল্লাহ তার জীবনালেখ্য। বইটি লিখেছেন তানভীর হাসান বিন আব্দুর রফিক ভাই এবং বইটি প্রকাশ করেছে পরিশুদ্ধি প্রকাশন। এখানে ভাইয়ের বেশ কিছু লেখা, বইয়ের নাম লেখা আছে। মূলত ক্ষণজন্মা আমাদের শাহাদাত হোসেন খান ফয়সাল ভাই, ওনার জীবনের বিভিন্ন ঘটনা, তার জীবন থেকে শিক্ষা ইত্যাদি বইতে প্রকাশ করা হয়েছে। বইয়ের আমরা সূচিপত্র যদি দেখি তাহলে দেখতে পাবো যে ওনার জন্ম, পরিবার, দোলনা থেকে কবর পর্যন্ত জ্ঞান অর্জন, বই প্রকাশ শাহাদাত ফয়সাল। আমরা জানি যে তিনি অনেক পড়তেন। তার একশো বিশ বস্তা বইয়ের যে ছবি আমরা ফেসবুকে দেখেছি, এটা ভাইরাল হয়েছিল। বাসা পাল্টানোর সময় তার বইয়ের বস্তাগুলো ছবি উঠে এসেছিল। তার বর্ণাঢ্য কর্মজীবন, বক্তব্যের ময়দানে, লেখনীতে তার বিভিন্ন আদর্শ এবং দক্ষ সংগঠক ছিলেন তিনি, সে বিষয়ে এখানে আলোকপাত করা হয়েছে। তার ভাষার যে দক্ষতা, তার প্রতিবাদী যে চরিত্র, সেটাও এখানে ফুটে তোলা হয়েছে। কাজ পাগল শাহাদাত ফয়সাল, হজ, উমরা ও দেশের বাইরে অন্যান্য সফর, ঐক্য প্রয়াসী শাহাদাত ফয়সাল, অর্থাৎ তিনি সব ধরনের মানুষের মধ্যে ঐক্য চাইতেন। বিভিন্ন মাসলা মাসাইলের বা বিভিন্ন মাসলাকের যে দ্বন্দ্ব বা তাদের মধ্যে যে দূরত্ব, সেটা ঘুচিয়ে দেওয়ার জন্য তিনি চেষ্টা করেছেন। অপূরণীয় সব স্বপ্ন, মণিমুক্ততুল্য কিছু উক্তি, তার জীবন থেকে শিক্ষা এবং এইসব বিষয়ে সুন্দর করে লেখক তুলে ধরেছেন তার ক্ষণজন্মা জীবনকে। তো এখানে বেশ কিছু তার উক্তি ফেসবুক স্ট্যাটাসও তুলে আনা হয়েছে। তো আমরা যদি একটা দেখি তাহলে দেখতে পাবো যে এদেশের পাঠ্যপুস্তক থেকে যতদিন না সুদ কষা অঙ্ক বাদ দেওয়া হবে ততদিন সুদের প্রতি মহব্বত কমানো যাবে না। শিশুকাল থেকে সুদের হিসাব শিখিয়ে মানব মনে সুদের প্রতি ইতিবাচক মনোভাব গড়ে তোলা হয়, যা পরবর্তীকালে মুছে ফেলা কঠিন হয়ে যায়। তাই সুদ হারাম এটা বলার পাশাপাশি পাঠ্যপুস্তক, সিলেবাস ও কারিকুলাম থেকে সুদ কষা অঙ্ক বাদ দেওয়ারও দাবি জানাতে হবে, এটা তিনি তার স্ট্যাটাসে বলেছিলেন। অর্থাৎ এই ক্ষণজন্মাই মনীষী, তাকে স্মরণ করে বইটি লেখা। তিনি অল্প সময়ে এই পৃথিবীর বুকে থাকলেও পৃথিবীর মানুষের হৃদয় জয় করেছিলেন, ভালোবাসা অর্জন করেছিলেন। তার যে কাজগুলো যেন আল্লাহ তাআলা কবুল করে নেন সেই দোয়া রইল এবং এই বইটি আপনারা পড়তে পারেন। তিনি ছিলেন জ্ঞানের একজন ধারক বাহক। তিনি বিভিন্ন সাধারণ জ্ঞান প্রতিযোগিতায় পুরস্কার পেয়েছেন এবং সেই প্রতিযোগিতায় আলোকিত জ্ঞানী তার বিভিন্ন প্রশ্নপত্র, অনুষ্ঠান পরিচালনা এবং এর জন্য নিরলস কাজ করেছেন, বিভিন্ন বই লিখেছেন, নানা পুরস্কার পেয়েছেন তিনি জীবনে। তো সব বিষয়ে সুন্দর একটি এনসাইক্লোপিডিয়া বলা যায় বইটাকে। তো বইটি পড়েছি আলহামদুলিল্লাহ, আপনারাও পড়তে পারেন। এবং মানুষ ক্ষণজন্মা হয়েও যে অনেক কাজ করে যেতে পারে এবং মৃত্যুর পরও মানুষের মনে দাগ রেখে যেতে পারে, সেই উদাহরণ হচ্ছে শাহাদাত হোসেন খান ফয়সাল ভাই। তো আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।